বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। গাজীপুর সিটি কর্পোরেশন, বোর্ড বাজার এলাকা, ঢাকা ময়মনসিংহ রোড থেকে 3 থেকে 4 মিনিট দূরত্ব। আজকের একটা জমি দেখাবো। এই হচ্ছে একটা রোড, আশেপাশে সব হাই রেঞ্জ বিল্ডিং, ঘনবসতিপূর্ণ এলাকা। এই হচ্ছে আপনার একটা রিক্সাটা দাঁড়ানো, রিক্সা দাঁড়ানোর মোড় থেকে যে বাড়িটা দেখা যাচ্ছে এই বাড়িটা আজকে বিক্রি হবে। এই হচ্ছে বাড়িতে ঢোকার আপনার গলি, এখানে আপনার প্রাইভেট কার নিয়ে প্রবেশ করতে পারবেন। এখানে তিতাস গ্যাসের বৈধ লাইন আছে। আর গাজীপুর সিটি কর্পোরেশন, এই হচ্ছে পিছন সাইডটা জমির, এই হচ্ছে পিছনের বাউন্ডারি, আর এই হচ্ছে আপনার গলি। এখানে টোটাল ৮.৫ কাঠা জমি আছে। আমি বাড়ির ভিতরে প্রবেশ করছি, আপনাদেরকে ভিতরে প্রবেশ করে দেখাচ্ছি। খুবই ঘনবসতিপূর্ণ এলাকায় এবার এটা একটা রুমও খালি নেই, প্রতিটা রুম ভাড়া। এটা ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোড থেকে 3 থেকে 4 মিনিটের দূরত্ব এই বাড়িটা বিক্রি হবে। এখানে আপনার জমির পরিমাণ হলো 14.2 পয়েন্ট। আপনার কাঠায় যদি ধরেন তাহলে ৮ কাঠা জমি আছে এখানে। প্রতি মাসে রানিং ভাড়া আসতেছে বর্তমানে সিঙ্গেল সিঙ্গেল রুম থেকে ভাড়া আসতেছে ১ লক্ষ টাকা। তো আপনি যদি একটা হাই রেঞ্জ বিল্ডিং করেন, আপনার চিন্তা করেন কি পরিমাণ টাকা এখানে ভাড়া পাবেন। এ হচ্ছে ভাড়াটিয়ারা। এখানে গার্মেন্টস শিল্প এলাকা হওয়াতে এখানে একটু নিম্ন শ্রেণীর লোকরা, আপনার শ্রমজীবী ভাইরা এখানে ভাড়া থাকে। যারা কর্মজীবী গার্মেন্টস কিংবা কলকারখানার সাথে জড়িত তারাই এখানে ভাড়া থাকে। আর যদি আপনি এখানে চান নিচে মার্কেট করে দিয়ে উপরে আপনার বহুতল ভবন করতে, তাও পারবেন, কারণ জমিটা একেবারে কর্নারে পড়েছে বিধে আপনার এখানে একটা যে কোনো মার্কেট করার জন্য এটা একটা ভালো একটা প্লেস হয়ে দাঁড়াবে। আর সামনে ৩০ ফিট সরকারি প্রশস্ত রোড, আশেপাশে প্রচুর শিল্প প্রতিষ্ঠান আছে এবং আপনি চাইলে আপনার এই জায়গাটা ভাড়া দিতে পারবেন। এই হচ্ছে আমি বাইরে আসলাম, বাইরে থেকে আপনাদেরকে দেখাচ্ছি। অতএব যারা জমিটা নিতে চান, মালিক প্রতিনিধির নাম্বার ডেসক্রিপশনে দিয়ে রাখবো, তাদের সাথে যোগাযোগ করে আপনারা এটা নিতে পারবেন। আর বাড়িটার মূল্য চাওয়া হচ্ছে আপনার ২ কোটি ৩০ লক্ষ টাকা। আলোচনা করলে আপনাদেরকে সম্মানী করা হবে। যারা নিতে চান ডেসক্রিপশনে মালিক প্রতিনিধির নাম্বার দিয়ে রাখবো, আপনারা তাদের সাথে বসে বাড়িটা নিতে পারবেন। ২ কোটি ৩০ লক্ষ টাকা, ৮ কাঠা জমি আছে এখানে, ৮.৫ কাঠা টোটাল, ৮.৫ কাঠা জমি আছে আপনার ১৪.২ পয়েন্ট জমি এখানে। এই হচ্ছে মেন রোড। অর্থাৎ যারা নিতে চান যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম। আপনারা যারা জমি কেনার জন্য বিশ্বস্ত ইউটিউব চ্যানেল খোঁজেন, এটাই হচ্ছে সেই চ্যানেল।